আসসালামু আলাইকুম। আলমডাঙ্গা সেই বিখ্যাত সাপ্তাহিক মোটরসাইকেলের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের মোটরসাইকেল দেখানোর চেষ্টা করব। যে সকল দর্শকেরা বিভিন্ন ধরনের মোটরসাইকেল দেখতে চেয়েছে তাদের অনুরোধে আজকে আমি বিভিন্ন ধরনের মোটরসাইকেল দেখানোর চেষ্টা করব। ক্রেতা ভাইয়েরা আমার ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। এখানে যে সকল মালিকেরা মোটরসাইকেল বিক্রি করতে এসেছে তাদের মোবাইল নাম্বার আমার ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকের বাজারের দরদাম। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম। আহ, আজকে কোন মোটরসাইকেলটা দেখাবেন আপনি?
আজকে মোটরসাইকেল ভাই অনেক কটাই আছে, ঠিক আছে?
জি জি
আপনি এই যে পালসার আছে দু হাজার তেইশের গাড়ি ভাই, এটা ব্যাংক ড্রপ গাড়ি হবে। আপনি যে জেলায় নাম্বার করতে পারবেন সেই জেলায় নাম্বার হবে, ঠিক আছে?
আচ্ছা
যে কোনো জেলা থেকে গাড়িটা নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
এই গাড়িটার দাম দিয়েছি এক লাখ ষাট হাজার টাকা, ঠিক আছে? ব্যাংক ড্রপ করা গাড়ি।
আচ্ছা। ব্যাংক ড্রপ করা বলতে এটা
জি, কাগজের টাকা জমা দেওয়া আছে।
জমা দেওয়া আছে।
জি জি, এটা হচ্ছে আপনার হাফ টাকার কাগজ, টাকা জমা দেয়া।
কত বছরের? কত কিলো চলছে?
ভাই এটা বারো হাজার চলা, দুই বছরে বারো হাজার কোন বিষয় এটা চলা এমন একটা কিছু নেই
এই যে দেওয়া আছে কাগজটা। গাড়িটা কত কিলো
ভাই। এই যে দেখে নে, দেখে দেন আপনি বারো হাজার কিলো সামথিং।
দেখুন, বারো হাজার কিলো জেনুইন।
জি,
এটা ইঞ্জিনের কন্ডিশনটা কেমন?
সুপার ফ্রেশ ভাইয়া, ইঞ্জিন সাউন্ড টাউন্ড একদম সুপার ফ্রেশ হবে।
যাদের এই মোটরসাইকেলটি পছন্দ হয় তারা অবশ্যই এই ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তারা মোবাইল নাম্বার করে ভাইকে বুক দিতে পারবেন যে ভাই আমার এই মোটরসাইকেলটা পছন্দ হয়েছে, আপনি এই মোটরসাইকেলটা আমার জন্য রেখে দেন এবং আপনি তার শোরুমে গিয়ে দেখে নিতে পারবেন। এবার কোনটা দেখাবেন ভাইয়া,
এইটা এটা দেখেন, এই যে এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি, ঠিক আছে?
বলুন এটা সম্পর্কে। জি
এটা চুয়াডাঙ্গা নাম্বার, আঠারোর গাড়ি, দু হাজার আঠারো সালে গাড়ি, আপনার দু হাজার তেইশ সাল পর্যন্ত কাগজ আপডেট ছিল, বর্তমানে এখন কাগজ ফেল আছে।
জি জি। আচ্ছা
Chuadanga digital plate, smart card complete, ঠিক আছে?
জি
যে জেলা থেকে নিতে পারো সে জেলায় দেওয়া যাবে গাড়ি।
আচ্ছা।
গাড়ির কাগজটা আমার নামে, মেন মালিক।
ও, তাহলে আপনার মালিক আপনি নিজে, তাহলে তো আপনি এটার মানে ইঞ্জিন গ্যারান্টি দিতে পারবেন যে অবশ্যই।
জি, এই কাগজটা মেন, হ্যাঁ ইঞ্জিন গ্যারান্টি এটা, ঠিক আছে
এটা কত হলে বিক্রি করবেন?
ভাই। এটা দাম দিয়েছি এক লাখ দশ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা হলে মানে ছেড়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা এক আচ্ছা এই যে দেখেন ডাবল ডিস্ক,
ডবল ডিক্সের গাড়ি, দেখিয়ে দেন, পেছনে আছে ডবল ডিক্সের গাড়ি, সিঙ্গেল ডিক্সের, এটা ডবল ডিক্সের গাড়ি ভাই। এটা সতেরো আঠারো গাড়ি। জি
এই দেখেন আর একটা পিছনে ডিস্ক।
ভাই, ডিজিটাল প্লেট এখন এক বছর লেগেছে, সব কিছুই দিচ্ছে। বর্তমানে যে ওইটা উনিশের গাড়ি, ওইটা দিয়েছে আঠারো। এটা হচ্ছে বাইশে, দেখেছেন আপনি?
তেইশে গাড়ি কিনা এটা।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন।
জি, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তাহলে যারা এই গাড়িটা নিতে চান এক একদম এক লাখ পাঁচ হাজার।
জি, এক লাখ পাঁচ হাজার।
ওকে, এরপরে ভাইয়া কোন গাড়ি দেখাবেন?
এক লাখ আরো দাম দর করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে
ভাই এই যে এটা আছে, জিক্সার আছে।
চলুন জিক্সারটা দেখে নিই।
জি, এটা জিক্সার ভাইয়া, দু হাজার বিশ সালে গাড়ি ভাই এটা, বুঝেছেন?
হুম, আচ্ছা,
জি জি, চড়া নাম্বার, ডবল ডিক্সের গাড়ি, জেনুইন চলা রয়েছে বারো হাজার কিলো, ঠিক আছে।
নাম্বার প্লেটটা দেখেন, গাড়ির কালারটা অনেক ফ্রেশ, কিলোমিটারটা দেখেন,
দেড় লাখ টাকা ভাইয়া, সাতাশ সাল পর্যন্ত কাগজ মেয়াদ পাবেন ভাইয়া। মাইলেজ দিয়ে আছে আপনার বাইশ হাজার কিলো ভাইয়া।
সামনে থেকে দেখেন অনেক সুন্দর লুকিংটা।
টায়ার দেখেই তো বোঝা যায় অরিজিনাল টায়ার এখন বর্তমানে রয়েছে।
এটার দাম কত দিয়েছেন ভাই?
ভাই এটা দাম দিয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এক
জি, এসে দাম দর করা যাবে, সুযোগ সুবিধা আছে, সবকিছু দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ডিসকভারিটা জি দেখেন, আর একটা F Z version two.
এই যে এফজেড আছে একটা, FZ version two, জি, এটা হচ্ছে উনিশের গাড়ি, উনিশ বিশের গাড়ি
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, ট্যাঙ্কিটা অনেক ফ্রেশ, ইঞ্জিনটা অনেক ফ্রেশ। এটার দাম কত দিচ্ছেন?
ভাই। এটার দাম দিয়েছি দেড় লাখ টাকা ভাইয়া।
দেড় লাখ।
জি
ডিসকভার, ডিসকভারটা এটা কত মডেল?
জি জি, ডিসকভারিও, এটা আপনার তেইশের গাড়ি ভাইয়া।
তেইশের মডেল এবং অনেক ফ্রেশ।
জি,
আপনারা অনেকে বলছেন যে ডিসকভার গাড়ি দেখানোর জন্য, যে সকল বন্ধুরা ডিসকভার গাড়ি দেখতে চেয়েছেন তাদের জন্য দেখেন ডিসকভার গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল।
এটা সুপার ফ্রেশ ভাইয়া।
কত কিলো চলছে?
ভাই এটা সাত হাজার কিলো চলা ভাইয়া।
সাত হাজার কিলো, জেনুইন।
জি, জেনুইন। টায়ারে কোনো হোল পড়েনি, আপনি দেখেন টায়ারটাই এখনো হোল পড়ে।
এই দেখেন টায়ারটা দেখেন একদম ফ্রেশ, ইঞ্জিনটাও একদম ফ্রেশ। এটা কত কিলো যায় এক লিটার তেলে?
এক লিটার তেল আপনি ষাট পঁয়ষট্টি প্লাস তো পাবেনই।
হ্যাঁ পঁয়ষট্টি, আমারটা যায় সাতষট্টি যায় আমারটা।
জি, মাইলেজ। জি জি, তাহলে সরো,
এটার দাম দিচ্ছেন কত?
এটা দাম দিয়েছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার
এক লাখ পঁয়তাল্লিশ। এটা কত হলে রাখতে পারবেন?
ভাই। এটা দাম দর করার সুযোগ সুবিধা আছে, ঠিক আছে। বর্তমানে চড়া নাম্বার ভাই, এটা সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
আচ্ছা, এখন
জি, digital plate, smart card complete.
তো রনি ভাই, আপনার গাড়িগুলা দেখে ভালো লাগলো, আশা করছি দর্শকদের আরো আছে না?
এখনো আছে বর্তমানে, এখনো দুইটা আছে।
আচ্ছা বলেন এটা।
এই যে আরেকটা আছে টোয়েন্টি ফাইভ ভাইয়া, এটা হচ্ছে আছে আলমনিয়া শোরুমের গাড়ি, ব্যাংক ডপ করা গাড়ি, ঠিক আছে, কাগজের টাকা জমা দেওয়া আছে।
জি, আর একটা বলেন। জি জি, আচ্ছা
এটা হচ্ছে বাইশের গাড়ি হবে আপনাদের জন্য।
আচ্ছা। এটা আপনার কতদিনের, মানে হাফ টাকা কাগজ নেওয়া?
জি, হাফ টাকার কাগজ ভাইয়া। এটা আপনি দু হাজার
দেখেন ডিসকভার আর একটা ওয়ান টোয়েন্টি ফাইভ এটাও।
দু হাজার বাইশের গাড়ি ভাই। এটা
জি জি,
যে জেলায় আপনি নাম্বার করতে পারেন সেই জেলায় নাম্বার করা যাবে এই গাড়িটা, ঠিক আছে
করে দেওয়া যাবে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
ভাই। এটার দাম দিয়েছে এক লাখ তিরিশ হাজার ভাইয়া।
এক লাখ তিরিশ, দাম দর করা যাবে।
জি, দাম দর করা যাবে।
আচ্ছা, তো রনি ভাইয়া আপনাকে ধন্যবাদ।
জি
তো আপনার গাড়ি কেউ যদি নিতে চায় আমার ভিডিও দেখে, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু কাস্টমারদের শেয়ার করেন,
জি, zero one double eight zero seven five two zero four zero এই নাম্বার আমার অলওয়েজ হোয়াটসঅ্যাপ, ইমো এই নাম্বারে পাবেন আমার কাছে, ঠিক আছে।
কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি অবশ্যই, কাস্টমার যেখান থেকে ফোন দেবে না কেন সেখান থেকে পাবে গাড়ি, সমস্যা নাই। দাম ধারে যদি হয়ে যায় সে গাড়ি পাবে
আচ্ছা, তো সকলকে ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
ভাই। দাম দিয়েছে এটা এক লাখ বিয়াল্লিশ হাজার।
সকলকে আবারও জানাচ্ছি ধন্যবাদ।
জি, চুয়াডাঙ্গা।